সময় তৃণমূলের একদল হারমাত রোহিঙ্গারা এসে এখানে অতর্কভাবে হামলা চালিয়েছে, মেয়ে ছেলেদের উপরে গায়ে হাত দিয়েছে এবং আপনারা সেটা আপনাদের ভিডিওতে আছে, মহিলারা বলছে। আর এই জিনিসগুলো কিন্তু প্রশাসনের উপস্থিতিতে তাদের চোখের সামনে ঘটেছে।
অবরোধটা হবে কেন? এখন পরীক্ষার টাইম, ছোটো ছোটো ছেলেরা পরীক্ষা দিতে যাচ্ছে, আপনারা সেটা দেখেছেন, তাদের আটকে রেখেছিল, এখানে অ্যাম্বুলেন্স আটকে রয়েছে। এটা হবে না, হবে না মানে হবে না, করতে দেওয়া যাবে না। সে যে হরিদাস পালই হোক, ওর শুভেন্দু অধিকারী এলো, ওকে চ্যাংদোলা করে বাইরে বার করে দিতাম, পরিষ্কার পরিচ্ছন্ন কথা।
Channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. রাজনৈতিক উত্তেজনায় উত্তপ্ত পূর্ব বর্ধমানের মেমারি, একেবারে মুখোমুখি বিজেপি তৃণমূল। গতকাল মঙ্গলবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গাড়িতে হামলা এবং তাকে আক্রমণের ঘটনায় অভিযোগের আঙুল উঠেছিল রাজ্যের শাসক দলের দিকেই। আর তারপরেই গোটা রাজ্য জুড়ে বিজেপি বিক্ষোভ কর্মসূচির মধ্য দিয়ে প্রতিবাদ জানাতে রাস্তায় নেমেছে। এদিন বুধবার পূর্ব বর্ধমানের মেমারি থানার অন্তর্গত চকদিঘি মোড় এলাকায় বিজেপির জেলার সভানেত্রী স্মৃতিকণা বসুর নেতৃত্বে জিটি রোড অবরোধ করে বিক্ষোভ ও থানা ঘেরাও কর্মসূচি হয়। বিজেপির এই বিক্ষোভ কর্মসূচি চলাকালীন হঠাৎই তৃণমূলের কর্মী সমর্থকেরা চকদিঘি মোড়ে উপস্থিত হয় এবং বিজেপি কর্মীদের সাথে বাগবিতণ্ডায় জড়ায়। এমনকি দুই দলের কর্মী সমর্থকদের মধ্যে রীতিমতো ধস্তাধস্তি চলে, ঠিক এমনটাই অভিযোগ বিজেপির। বিজেপির পক্ষ থেকে জানানো হয়, তারা শান্তিপূর্ণভাবে বিক্ষোভ কর্মসূচি পালন করছিলেন এবং স্কুলের ছাত্রছাত্রী ও অ্যাম্বুলেন্স চলাচলে কোনো বাধা সৃষ্টি করেননি। কিন্তু তৃণমূলের লোকজন এসে আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা দেয়, এমনকি আমাদের মহিলা কর্মীদের গায়ে হাতও তোলে, এমনটাই বক্তব্য।
বিজেপির রাজপথে তৃণমূলের হারমাদ হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। বিজেপির রাজপথে তৃণমূলের গুন্ডা বাহিনী হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার।
নির্মমভাবে হামলা চালানো হয়েছে, তার গাড়ি ভাঙচুর করা হয়েছে পুলিশের উপস্থিতিতে। সেই জন্য আমরা আজকে বিক্ষোভ কর্মসূচি আমরা ভদ্রভাবে পালন করছিলাম, আমরা রাস্তা অবরোধ করেছিলাম। এখন স্কুলে বাচ্চাদের পরীক্ষা, আমরা ধীরে ধীরে এইটা কর্মসূচি বিরাম দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। সেই সময় তৃণমূলের একদল হারমাত রোহিঙ্গারা এসে এখানে অতর্কভাবে হামলা চালিয়েছে, মেয়ে ছেলেদের উপরে গায়ে হাত দিয়েছে এবং আপনারা সেটা আপনাদের ভিডিওতে আছে, মহিলারা বলছে। আর এই জিনিসগুলো কিন্তু প্রশাসনের উপস্থিতিতে তাদের চোখের সামনে ঘটেছে। টোটোর চাবি তুলে নিয়ে যাওয়া হচ্ছে, যেই টোটোতে আমাদের মাইক বাঁধা হয়েছিল।
কি কারণে এরকম হলো বলো বলো বলো।
কি কারণ হলো? এখানে গণতন্ত্র নেই, গণতন্ত্র নেই, এখানে রোহিঙ্গাদের তন্ত্র চলছে, রোহিঙ্গা তন্ত্র চলছে।
অবরোধ করার জন্যই হয়েছে তো এটা।
আর কি কারণে হবে এখানে?
আপনাদের
থানা পুলিশ টোটালটাই আমাদের পারমিশন নেওয়া আছে।
যাদের সঙ্গে বা যারা আপনাদের সঙ্গে ঝামেলায় জড়িয়ে তারা কোন দল থেকে?
পুলিশ কোনো প্রশাসন এটা সামনে আগাচ্ছে না আটকানোর জন্য।
আমরা সব বিজেপির এখানে ভদ্রভাবে সুশৃঙ্খলভাবে একটা বিক্ষোভ কর্মসূচি পালন করছিলাম। হঠাৎ কোথার থেকে টিএমসির ফ্ল্যাগ নিয়ে এসে একদল উন্মাদরা কী যে আরম্ভ করলো সেটা আমাদের জানা নেই, সেটা পুলিশ প্রশাসন ভালোভাবে জবাব দিতে পারবে।
এবং তাদেরকে যেন পরপর বেছে বেছে যেন ধরে পরে পরবর্তীকালীন।
আমার নাম ভূপেশ কুমার মজুমদার, আমি এই সাংগঠনিক কাটোয়া জেলার যুবর সহসভাপতি।
অন্যদিকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যুবনেতা সৌরভ সাঁতরার বক্তব্য, বর্তমানে স্কুলে পরীক্ষা চলছে, ছাত্রছাত্রীদের যাতায়াত ব্যাহত হওয়ায় আমরা কোনোভাবেই রাস্তায় বিক্ষোভ কর্মসূচি মেনে নিতে পারি না, তাই শান্তিপূর্ণভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করেছি মাত্র। চাপা উত্তেজনা সৃষ্টি হয় এই ঘটনাকে কেন্দ্র করে মেমারির চকদিঘি মোড়ে। এমতাবস্থায় পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে দুই দলের তরফেই পাল্টাপাল্টি অভিযোগ দায়ের হয়েছে বলেই জানা গিয়েছে। Bureau report, Kolkata Mirror.
আপনার কাছে টোটাল ভিডিও কভার আছে, আমি লক্ষ্য করেছিলাম আপনি ভিডিও করছেন, বহুজনা করেছে। তো বিজেপি যেখানটা অবরোধ করছিল সেখানটা তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী সমর্থক তো দূরের কথা, সাধারণ পাবলিকও ওদের গায়ে হাত দেয়নি, গায়ে কেউ হাত দেয়নি। মূল যেটা কথা, অবরোধটা হবে কেন? এখন পরীক্ষার টাইম, ছোটো ছোটো ছেলেরা পরীক্ষা দিতে যাচ্ছে, আপনারা সেটা দেখেছেন, তাদের আটকে রেখেছিল, এখানে অ্যাম্বুলেন্স আটকে রয়েছে। এটা হবে না, হবে না মানে হবে না, করতে দেওয়া যাবে না। সে যে হরিদাস পালই হোক, ওর শুভেন্দু অধিকারী এলো, ওকে চ্যাংদোলা করে বাইরে বার করে দিতাম, পরিষ্কার পরিচ্ছন্ন কথা।
বিজেপি হাঁটাও, দেশ বাঁচাও।
বিজেপির অবরোধের পক্ষ থেকে ওনারা যেটা বলছেন যে নাকি প্রশাসনের মদতই বা এটা নাকি প্ল্যান মাফিক এরকম একটা করানো।
প্রশাসনের মতো প্ল্যান মাফিকের কী আছে? প্রশাসন তো এখানে ছিল, আমাদের ছেলেরা এসে প্রশাসন প্রশাসনের কাজ করেছে। আমাদের ছেলেরা এসে আমরা যেটা করতে চেয়েছিলাম যে কোনো পরীক্ষার্থী, কোনো ছাত্রছাত্রী তারা যেন এই অবরোধের চক্করে পড়ে, তাদের তো একটা ভবিষ্যৎ আছে, এদের তো 12টা যা বাজার বেজে গেছে, সামনের ভবিষ্যৎ প্রজন্মকে আমরা চেয়েছিলাম তাদের উপর যেন কোনো বাধা সৃষ্টি না হয়, তারা যেন পরীক্ষা কেন্দ্রে সঠিকভাবে যেতে পারে। একটা ছোট দুধের বাচ্চা, তার টিকা আছে, আজকে ভ্যাকসিন আছে হসপিটালে, সে ভ্যাকসিন নেবে না এখানে এদের অবরোধের চক্করে দাঁড়িয়ে থাকবে? তার তো একটা টাইম আছে, সে তো বন্ধ হয়ে যাবে, তাকে তো তার সময় পৌঁছতে দিতে হবে। একটা পেশেন্ট আছে, তাকে বার করে দেওয়া হলো। আমাদের উদ্দেশ্য বিজেপি করছে আমাদের দেখার দরকার নেই, মানুষের পরিষেবা থেকে যেন ব্যাহত না হয় এটা আমাদের দেখা কর্তব্য, আমরা সেই কাজটা করেছি। প্রশাসন প্রশাসনের কথা বলতে হয়, প্রশাসন প্রশাসনের কাজ করেছে। আর প্রশাসন কী করেছে না করেছে সেটাও আপনাদের কাছে ভিডিও ক্লিপস আছে, আপনারা দেখেছেন, আপনারা সেটা দেখাবেন। আবার কি
বিজেপির তরফ থেকে বলা হচ্ছে যে ওদের মহিলার উপরেও গায়ে হাত তোলা হয়েছে, এটা
আপনাদের কাছে ভিডিও ফুটেজ রয়েছে, কোন মহিলা নেতৃত্ব হাত তোলা হয়েছে। আমরা কেউ হাত তোলা, কারোর গায়ে মারা, কাউকে আঘাত করা আমাদের উদ্দেশ্য ছিল না, এখনও নেই, আমরা সেটা চাইও না। যে কোনো রাজনৈতিক দল তার কর্মসূচি করবে, সেটার মধ্যে আমরা যাচ্ছি না। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে তাদের অবরোধের জন্য কোনো ছাত্রছাত্রী পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিতে যেতে পারবে না, কেউ দেখা যাবে যে রুগী হসপিটালে যেতে পারবে না, অ্যাম্বুলেন্স ছাড়তে পারবে না, টোটাল রাস্তা জ্যাম হয়ে একটা অপরিস্থিতি তৈরি হবে, এটা হতে দেওয়া যাবে না মেমারি শহরে। এটা পরিষ্কার পরিচ্ছন্ন ক্লিয়ার কথাটা বিজেপি জেনে রাখা দরকার।
রাস্তা ক্লিয়ার করতে গিয়ে রীতিমতো ঠেলাঠেলির পরিস্থিতি দেখতে পাওয়া গেল।
তা এখন বিজেপি যদি একটা স্টুডেন্ট, ছটা স্টুডেন্ট আছে একটা টোটোয়, সেই টোটোকে আটকানোর চেষ্টা করছে, সেই টোটো তাহলে পরীক্ষা কেন্দ্রে যদি তাকে বাধা দিতে যায়, আমি একজন নাগরিক হিসেবে আমার ছেলে মেয়ের সমবয়সী তাদেরকে পরীক্ষা কেন্দ্রে পাঠিয়ে দেওয়ার নৈতিক দায় দায়িত্ব মনে করি আমার বাবা, একজন বাবা হিসেবে আমারও আছে।
একটা বাচ্চা, সেটা কোনো এক ব্যক্তির বাচ্চা হতে পারে, কিন্তু সার্বিকভাবে তারা পরীক্ষার্থী, আমাদের দায়িত্ব তাদেরকে পৌঁছে দেওয়া। আমরা সেই কাজটা করেছি, কোনো কারোর গায়ে হাতও দেওয়া হয়নি, বিজেপিকে আমরা কোনো কথাও বলিনি, আমরা রাস্তা ক্লিয়ার করেছি, মাঝখান থেকে স্টুডেন্টদের বার করেছি, এই তো বিষয়। আমি সৌরভ সরকার, সভাপতি, মেমারি শহর তৃণমূল যুব কংগ্রেস কমিটি।
এখানে নেতৃত্ব আর কে কে আছে?
এখানে নেতৃত্ব রয়েছে আইএনটিটিইউসি আমাদের সভাপতি রয়েছে আশরফ রয়েছে, শামীম রয়েছে 5 নম্বর ওয়ার্ডের আমাদের তৃণমূলের সভাপতি, এখানে প্রসূন দাস রয়েছে তৃণমূল কংগ্রেস সভাপতি, আর অন্যান্য যুব নেতৃত্ব আইএনটিটিইউসি নেতৃত্ব সবাই রয়েছে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.